রোহন ভাই, আপনার তো গাড়ি আছে, বছর শেষে অনেকগুলো টাকা সরকারকে দিতে হয় ফি বাবদ,
হ্যাঁ। এই হ্যাঁ, বেশ কয়েকটা টাকাই তিরিশ হাজার টাকার কম বেশি কিছু দিতে, তিরিশ হাজার টাকার বেশি করে দিতে হয়। একেক বছর একেক রকম হয়।
ওই ফিটনেসের টাকাটা প্রতি দুই বছরে একবার দিতে হয়, কিন্তু এই টাকাটা যখন জমা দেন অনেকগুলো রিসিপ্ট দেয়।
হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি।
এই রিসিপ্টগুলো কখনো কি পড়ে দেখছেন যে কোনটার জন্য কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ। আ সত্যি বলতে না আসলে। সরকার টাকা নেয়, টাকা দিয়ে আসলে দায় সারছি আসলে।
একটা রিসিপ্ট পাঁচশো পঁচাত্তর টাকা, মানে পাঁচশো টাকা ফি, ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ফান্ড, আর পঁচাত্তর টাকা ভ্যাট। এটা কি জানেন এই পাঁচশো টাকা আপনি কোথায় দিচ্ছেন?
না তো?
এই পাঁচশো টাকার মধ্যে আসলে মানুষের জীবনের দাম লুকিয়ে আছে। কেন সেটা একটু বলবো। আপনারা কি জানেন এই ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ফান্ড দিয়ে কি দেওয়া হয়? এই টাকাগুলো যে তহবিল জমে, সেই তহবিল থেকে সড়ক দুর্ঘটনায় নিহত এবং আহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয়। আপনারা যদি জানেন তো জানবেন, আর যদি না জানেন এ বিষয়ে আরো বিস্তারিত আমরা আজকে নিউজ এন্ড নয়েজে আলাপ করব। আমার সাথে আছেন আমার সহকর্মী জিয়াদ রোহান এবং আমি নাহিদ হোসেন।
জিয়াদ রোহান।
রোহন ভাই, যেটা বলতেছিলাম, আপনি জানেন না যে এই যে পাঁচশো পঁচাত্তর টাকা দেওয়া হয়, এই ফান্ডটা দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে। এই মুহূর্তে আড়াইশো কোটি টাকা এই ফান্ডে জমা আছে। কিন্তু আপনি কি জানেন এই ফান্ডে যে কারণে এই ফান্ডটা তৈরি করা হয়েছিল, ঠিক কোন প্রেক্ষিতে কি কারণে হয়েছিল এবং কত শতাংশ মানুষ আসলে এই রেমেডি পায়? মানে সড়ক দুর্ঘটনার জন্য একটা সরকারি ফান্ড, একটা ট্রাস্টি বোর্ডের অধীনে কতজন মানুষ জানে? মানে আপনিও জানেন না, তার মানে কতজন মানুষ জানে?
আর তোমার সঙ্গে আজকে এই আ একটু আগে কথা বলার পরে আমি একটু রিসার্চ করছিলাম। রিসার্চ করে দেখলাম আসলে আ ওই দুই হাজার আঠারোর যে নিরাপদ সড়ক আন্দোলন, স্কুলের বাচ্চারা নেমে আসলো, ক্যান্টনমেন্টের ওখানে দুটো বাচ্চা বাসে মারা গেল।
হুম
খুবই দুঃখজনক ঘটনা। ওর পরে মানে একটা নতুন আইন হলো সড়ক পরিবহন দুই হাজার আঠারো আইন, গভর্নমেন্ট প্রবল চাপের মুখে একটা নতুন আইন টাইন করলো। আমি ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে you're right, ওই সময় এক ধরনের এই ক্ষতিপূরণ দেওয়ার তহবিল এই আইনটাই করা হয়েছে। এর আগে এরকম কোনো জিনিসের অস্তিত্বই ছিল না। অ্যান্ড আমি খুঁজে টুজে দেখলাম যে এখানে একটু আগে তুমি যেরকম বলছিলে আসলে আড়াইশো কোটি টাকার বেশি জমা আছে, এবং এই টাকাটা তো আসলে এই ধরনের দুর্ঘটনায় <clears throat> যেসব লোকজন আহত হবে কিংবা ক্ষতিগ্রস্ত হবে, আমি যদি একবারে বলি, তাদেরকে দেওয়ার জন্যই হয়েছে। বিআরটিএতে আমি গিয়ে দেখলাম যে খুব, এটা একদম খুবই যে only nine point eight six percent পরিবার ক্ষতিপূরণ পাইছে যারা মারা গেছে। তো আর one point four two percent, এক দশমিক চার দুই শতাংশ আহত ব্যক্তিদের মধ্যে ক্ষতিপূরণ পাইছে। আর বছর বছর এতগুলা করে টাকা দেই, আমি যদি ধরিও তাহলে তো টাকা অনেক, এখন আড়াইশো কোটি টাকার বেশি জমাই আছে, অল্প কিছু টাকা গেছে। তো এতগুলি টাকা আছে, আসলে আমি যেরকম আসলে জানিই না যেরকম একটা ইসের জন্য একটা ভেহিক্যাল ওনার হিসেবে আমি আসলে টাকা দিই। ভেহিক্যাল ওনার আসলে সব লেভেলে নিশ্চয়ই দিচ্ছে, কমার্শিয়াল ভেহিক্যাল ওনাররা দিচ্ছে, সবাই দিচ্ছে। তো আমি আসলে জানিই না এই জিনিস এরকম আছে। তো আসলে যারা আসলে মারা যাচ্ছে, নিহত হচ্ছে, তাদের কি ওই সময় আসলে এই জিনিসই হয় যে তারা আসলে আমি দেখছিলাম হ্যাঁ পাঁচ লাখ টাকা, তিন লাখ টাকা মানুষের জীবনের দাম হয় না আসলে, দাম ধরা যায় না। কিন্তু তাদের কি আসলে ওই সময় ওরকম ইয়ে থাকে? আমি ঘাটাঘাটি করে দেখলাম নানান রকম কাগজপত্র, যা হয় সরকারি অফিসে অনেক রকম কাগজপত্র জমা দিয়ে আসলে থিঙ্ক অফ it যে আমার কোনো আত্মীয় মারা গেছেন কিংবা কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছেন অ্যাক্সিডেন্টে, বা ছোট ভাই মারা গেছে, ওনার কি আসলে ওই ধরনের ইটা থাকে, ওই মেন্টালিটি থাকে যে সে আসলে এই টাকাটার জন্য আসলে এত দৌড়াদৌড়ি করবে? এটা একটা ই আমার কাছে মনে হলো আর কি।
মানে এই টাকাটা তোলার জন্য আবার ফর্ম টর্ম আবেদনপত্র,
এক গাদা কাগজ লাগবে, অনেক কাগজ, মানে যে একদম একটি সরকারি ইসের মতো ফাইল কম, আমি আন্দাজ করে বলতে পারি কমপক্ষে মনে হয় বিশ থেকে তিরিশটা ডকুমেন্টই লাগবে। কোথায় কি হয়েছিল, পুলিশেরই লাগবে, ন্যাচারালি এগুলি লাগবে। কিন্তু ক্ষতিগ্রস্ত মানুষ, ক্ষতিগ্রস্ত পরিবার, আসলে তার কি এই এরকমই আছে? কালকে ঢাকায় যে ঘটনা ঘটলো মেট্রো রেলের বিয়ারিং প্যাড করে একজন মানুষ মারা গেল, ক্ষতিপূরণ দিয়েছে D M T C, if I am not wrong, Dhaka mass transport corporation, D M T C, তারা একটা ক্ষতিপূরণ দিয়ে, তারা একটা ক্ষতিপূরণ ফ্যামিলিকে একটা ক্ষতিপূরণ দিয়েছে পাঁচ লাখ টাকার মতো।
হুম, D M T C L, মানে মেট্রো রেল যে কোম্পানিটা ব্যবস্থাপনা করে,
ওয়ান সেকেন্ড,
এবং একজন স্বজনকে বোধহয় চাকরিও দিচ্ছে তারা ডিএমটিসিএল এ।
আচ্ছা, that's very E of them যে হ্যাঁ এই টাকাটা তো আসলে মানে মানুষের জীবনের বিনিময়ে মূলত কোনো টাকা হয় না, ফ্যামিলিকে কোনো কারণে একটা কমফোর্ট দেওয়ার, কিংবা ইমিডিয়েট আসলে এক শখ যে যে ফ্যামিলি আসলে ব্রেড আর্নার বা রোজগার করেন যিনি, সে যদি মারা গিয়ে থাকে, তার উপর ডিপেন্ডেন্ট থাকে, তাদেরকে এক ধরনের রিলিফ দেওয়ার জন্য বিষয়টা করা হয়। কিন্তু বাট থিঙ্ক অফ ইট যে আমি এটা ভাবছিলাম যে আসলে একটা মানুষ রাস্তায় হেঁটে যাচ্ছে এবং এরকম ঘটনা অহরহ ঢাকায় হয়, আমার নিজের মনে আছে যে
হ্যাঁ, আমি এই প্রশ্নটাই আসতেছিলাম যে যেই আইনটার কথা আপনি বললেন এটা তো সুস্পষ্টভাবে সড়ক পরিবহন আইন, তার মানে সড়ক দুর্ঘটনায় হলে, এবং আমি জানি না আইনটা পড়লে হয়তো আরো বুঝতে পারবো, নিশ্চয়ই কিছু ক্রাইটেরিয়া আছে।
হ্যাঁ এইটা একদম সড়ক পরিবহন, একদম রাস্তায় যেটা হবে, এটার মধ্যে এটাতে ট্রেন কাভার করবে না।
হুম,
আর এরকম কালকের যেই ঘটনা, এইটা একটা বড় ঘটনা, একটা বড় জিনিস পড়ছে, কিন্তু খুবই ইসের বিষয় আমাদের মনে হয় এটা আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেছে। আমরা বছরে তিন চারবার এরকম ঘটনা শুনবই, হয় সেটা ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, যে কোনো একটা কনস্ট্রাকশন সাইট থেকে একটা জিনিস পড়ে,
এরকম ঘটনা শুনছেন না? হ্যাঁ, যে আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং, সেখান থেকে একটা ইটের টুকরো পড়ে একটা মানুষ মারা গেল।
একটা ইটে ইটের টুকরা পরে একটা ইটের টুকরা পরে মানুষ মারা যায়। মানে আমি আমার ব্যক্তিগত ঘটনার কথা শেয়ার করবো এখানে। আমি প্রতিদিন একটা রাস্তা দিয়ে অফিসে যেতাম, একদিন সেই রাস্তা দিয়ে অফিসে যাচ্ছি, অনেক ভিড় সেখানে, ধানমন্ডির একটা এলাকার ওখান ভেতরে, তো সেখানে অনেক ভিড়, দেখলাম যে হ্যাঁ আন্ডার কনস্ট্রাকশন, সেখানে একজন আছে, ট্রমাটিক সিন। কিন্তু আমার মনে হচ্ছে আমি তো প্রতিদিন এই দিক দিয়ে যাই, আমি তো প্রতিদিন এই দিক দিয়ে যাই। তো থিঙ্ক অফ that যে আসলে এই এরকম ক্ষেত্রে আসলে ক্ষতিপূরণ কিংবা এইটার যেই ক্ষতি, এই ক্ষতিপূরণটা আসলে পাঁচ লাখ টাকা চার লাখ টাকার বিষয় না, একটা ফ্যামিলির ট্রমার বিষয় আছে। অ্যান্ড you never know যে একটা মানুষ আসলে ঠিকঠাক মতো বাসা থেকে ভাত খেয়ে বেরোইছে, সে জানেও না যে আসলে ওই দিন এটা জীবন মৃত্যু সবই আসলে ভাগ্য নির্ধারিত, সেটা অন্য বিষয়। কিন্তু এইগুলো মৃত্যু তো আসলে অবহেলাজনিত কারণে মৃত্যু। আমি ঠিক জানি না, কিন্তু পৃথিবীর অনেক দেশেই শুনি এরকম কোম্পানি ইসে হইলে they take the company to the court, sue করে, সেইখানে ই হয় ক্ষতিপূরণ।
hmm
সেই ক্ষতিপূরণটা শুধু চিকিৎসার ক্ষতিপূরণ, টাকার ক্ষতিপূরণ এইটা না, যে টোটাল যেই জীবনের যেই লস হয়েছে সেইটার এক ধরনের, যেহেতু সেখানে টাকার অঙ্ক এটা আসলে মাপা হয় না, একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচ আছে।
মানে সিস্টেমেটিক অ্যাপ্রোচ।
আমি জানি না বাংলাদেশে কি এই যে গতকালের ঘটনায় এইখানে কি ভুক্তভোগী ফ্যামিলির আসলে কি কোনো উপায় আছে যে এই কোম্পানিকে আসলে কোর্টে নিয়ে যাওয়ার?
দেখেন এগুলোর এগুলোরে তো বলা হচ্ছে পিআইএল, মানে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। এবং কিন্তু আমার ধরেন এক্সপিরিয়েন্স যা বলে, এই ধরনের ঘটনাগুলো যখন ঘটে ওই ভুক্তভোগীর ফ্যামিলি কিংবা সেই ক্ষতিগ্রস্ত মানুষের ফ্যামিলি কখনো কোর্টে যায় না। সেই আর্জটাই মানুষের, বাংলাদেশে তো আসলে বিচার ব্যবস্থা নিয়ে মানুষের ওই কনফিডেন্সও নাই যে কোর্টে যাবে, কিন্তু কোনো না কোনো আইনজীবী, কোনো না কোনো মানবাধিকার সংস্থা কিংবা সংশ্লিষ্ট বিষয়ে কাজ করে এমন কোনো সংস্থায় পিআইএল গুলো করেন। এবং পিআইএল এর অসংখ্য উদাহরণ আছে। আপনার, আপনি মনে করতে পারেন কিনা, জিহাদ নামে একটা ছেলে পাইপে পড়ে গেল, হ্যাঁ
কমলাপুরের ওখানে কলোনির ওখানে একটা ইসে পাইপ বোরিং করা পাইপের ডিপ টিউবওয়েলের বোরিং করা পাইপের ওখানে পড়ে গেল।
হ্যাঁ একটা হ্যাঁ, এবং ওই ঘটনার পিআইএল হয়েছিল এবং সেইটার একটা রেমেডি পাওয়া গিয়েছিল। এরকম বেশ কিছু পিআইএল এর ঘটনা আছে।
তারপর আরেকটা ঘটনা মনে পড়লো, একটা সাউদিয়া বাস কিংবা কিছুর একটা ঘটনা নিয়ে এরকম একটি green line bus, হ্যাঁ গ্রিন লাইন বাসের একটা ঘটনা নিয়ে এরকম একটা ইয়ে ছিল, এবং সেখান থেকে ওটা মনে হয় কোনো পিআইএল কিংবা এই না, ভুক্তভোগী মনে হয় তিনি নিজেই।
The green line bus, green line তার, হ্যাঁ হ্যাঁ তিনি নিয়ে গিয়েছিলেন এবং তার একটা পা হারাতে হয়েছিল, আমি যতদূর রিকল করতে পারি। কিন্তু ধরেন আমার যে আইনজীবী বন্ধু বান্ধব ভাইরা আছে, তাদের যে এক্সপেরিয়েন্স, যে ভুক্তভোগী এই ধরনের ঘটনা ঘটলে তার ফ্যামিলি, তাদের ওই মেন্টাল স্ট্যাট থাকে না যে তারা কোর্টে যাবে কিংবা দ্বারস্থ হবে। মানে আপনার কি মনে হয় আসলে, ধরেন এই যে পাঁচ লাখ টাকা সড়ক পরিবহন, একটা মানুষের জীবনের দাম পাঁচ লাখ টাকা, মানে এটা কে ঠিক করে? রাষ্ট্র কিভাবে ঠিক করে টাকার অঙ্কে একটা মানুষের জীবনের দাম?
রাষ্ট্র এটা আইন দিয়ে ঠিক করছে যে আমি যদি আইনটা আসলে আমার সামনে দেখছি, দেখে সেখানে বলছি যে নিহত বা আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেলে ফ্যামিলি পাবে পাঁচ লাখ টাকা, গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে পাবে তিন লাখ টাকা, চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা না থাকলে তিন লাখ টাকা, স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকলে এক লাখ টাকা। ওয়েল, ওই যে একই সঙ্গে হ্যাঁ টাকার অঙ্কে এইটা তো এক ধরনের ই আছেই, বাট হ্যাঁ চিকিৎসা করতে গেলে টাকা লাগবে, গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে তিন লাখ টাকা আসলে সেই ব্যক্তির তাতে কি হবে সেটা জানি না, এটা হয়তো চিকিৎসার কাজে লাগবে, কিন্তু এই টাকাটা তো আসলে ইমিডিয়েটলি পেতে হবে।
হুম
এখন আহ আমার কারো এরকম হইলো কিংবা আমার সঙ্গে এরকম হইলো, আমার ফ্যামিলিকে আসলে আমার চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি করবে, চিকিৎসার জন্য প্রায়োরিটি তো ওইটা, যেখান থেকে হোক ফান্ড জোগাড় করে তারা চিকিৎসাটা করার জন্য আগে দৌড়াদৌড়ি করবে, তারা ওইখানে যাবে না। এখন আহ আমি আমার কথা বললাম, আমার পরিবার কিংবা আমার সেই আর্থিক সামর্থ্য আছে, হয়তো এখানে যে অঙ্ক লেখা আছে সেই অঙ্কটা ইমিডিয়েটলি হয়তো বা চিকিৎসার পিছনে ব্যয় করার কোনো না কোনোভাবে আমার সামর্থ্য না থাকলেও আমার সেটা জোগাড় করার সামর্থ্য আছে, কিন্তু বেশিরভাগ অনেক লোকজনই সেই বিষয়টা থাকে না। সরকারি হাসপাতালগুলোতে গেলে আমরা এই জিনিসটা দেখি যে আসলে কয় টাকার ওষুধ কিনতে পারছে না, অনেক কিছু।
হুম
এখন বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশে এটা যদি সড়ক পরিবহনের ক্ষেত্রেই ধরি, অ্যাক্সিডেন্ট যা হয় হাইওয়েতে হয়, রুরাল এরিয়াতে হয়, সেখানে চিকিৎসার ব্যবস্থা আছে, বন্দোবস্ত পাওয়ার একটা বিষয় আছে এবং টাকা পয়সার বিষয় আছে। এখন তারা কি আসলে এখানেই চল্লিশটা ডকুমেন্ট নিয়ে দৌড়াবে হাসপাতালে, আমাকে রেখে দৌড়াবে? সেটা তো সম্ভব না।
আচ্ছা, এটা তো গেল তাও ধরেন একটা বিধিবিধানের বিষয়। আরেকটা জিনিস একটু কি বলবেন, ধরেন গতকালকেই অ্যাডভোকেট বশির, আমার খুব পরিচিত একজন, তিনি কালকে বিকেলেও ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন তার অন্য এক সহকর্মীকে একটা ঘটনায় শুভেচ্ছা জানিয়ে। কালকে রাতে তিনি সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। এটা কিন্তু তেমন সংবাদ হয়নি।
খুবই আনফরচুনেট, দুঃখজনক।
তাকে নিয়ে কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নাই, কিংবা সড়ক মন্ত্রণালয়ের, সেতু মন্ত্রণালয়ের কোনো মাথা ব্যথা নাই। মানে বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনায় একজন মানুষের মৃত্যু হলো, এটা গণমাধ্যমে হইচই হলো, সোশ্যাল মিডিয়াতে হইচই হলো বলে কি এই তড়িৎ ব্যবস্থা? মানে অ্যাডভোকেট বশিরের বেলায় সেটা নাই কেন? কিংবা আপনার হাতে যে স্ট্যাটিস্টিক আছে গত দুই বছরে দশ হাজারের উপর মানুষ সম্ভবত,
খুব টু বি ভেরি স্পেসিফিক, দুই হাজার তেইশ সাল থেকে লাস্ট অগাস্ট মাস পর্যন্ত দশ হাজার না চোদ্দ হাজার দুইশো পঁয়তাল্লিশ, ফিফটি, তার থেকেও ফিফটি পার্সেন্ট বেশি। তুমি যা বলছো তাও এটা সরকারি হিসাবে, বিআরটি এর হিসাব বলতেছে।
তাও এটা সরকারি হিসাবে বিআরটি এর।
এখন যেইখানে এত র্যাম্পেন্ট সড়ক দুর্ঘটনা হচ্ছে, আমি জানি না মিডিয়া প্রবলেম আমাদের মধ্যে মনে হয় it's just another road accident, just another death. আমরা কি কোনো জায়গা থেকে গা সওয়া হয়ে গেলাম কিনা, যেই গা সওয়া একটা কারণে আসলে আমাদের কি লাগছে না। কিন্তু আশার বিষয় হলো যে আমাদের নেক্সট প্রজন্ম বিষয়টাকে এইভাবে গা ছেড়ে দেয় নাই। সেটা প্রমাণ দুই হাজার আঠারোর এই আইনটা, যেই আইনে আজকে এই জিনিসটা আছে, লিটারেলি সারা বাংলাদেশ তারা they brought down to the knee, international headlines.
হুম,
পৃথিবীর কোনো কোনো পৃথিবীর কোনো খানে এরকম হয় নাই আসলে। It's unseen ঘটনা যে স্কুলের ছোট ছোট বাচ্চারা নেমে আসছে ফর জাস্টিস। এবং সেই সময় কিন্তু ট্রাফিক আইন ঠিক হয়ে গেছিল এবং একটা সময় ইয়ে ছিল
মানে একটা তো সুস্পষ্ট জিনিস, আজকে যে ঢাকা শহরে কিংবা সারা দেশে বাইকারদের মাথায় হেলমেট দেখা যায়, ইনক্লুডিং দি পিলিয়ন।
এক্স্যাক্টলি আমি এইটা বলছিলাম যে পিলিয়ন এবং বাইকার, শুধু বাইকারের হেলমেট, একসময় তো বাইকারের হেলমেটও কোনো বিষয় ছিল না, কিন্তু পিলিয়নেরও যে একটা হেলমেট লাগে, মানে সহযাত্রী একটা হেলমেট লাগে, এই যে বড় চেঞ্জটা, এই চেঞ্জটা তো আসলে এদের কারণে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই অনেক আরো অনেক কিছুই হইতে পারতো, কিন্তু বা এটাই বা কম কি। আমি সেদিন দেখলাম বাংলা মোটরে যেখানে হেলমেট, এক ভদ্রলোক তার বাচ্চা ছেলে আর মেয়ের জন্য হেলমেট কিনতে আসছে।
হুম
আমার মনে পড়ে না আমার কিংবা আমাদের মামা চাচাদের বাবাদের সঙ্গে যখন বাইকে চলতাম তাদের হয়তো একটা হেলমেট থাকতো, বেশিরভাগ সময় ছোটবেলায় আমাদের কেউই হেলমেট পরতাম না এবং রাস্তায়ও দেখতাম না। এবং সত্যি কথা দুই হাজার আঠারোর আগে দেখতাম না, একমাত্র ঢাকা শহরে কিংবা সারা বাংলাদেশে ক্যান্টনমেন্টে ঢুকতে গেলে তখন তারা আটকে বলতো যে কি বাকি আর হিরো হেলমেট আবশ্যক, তো সেই কারণে ঢুকতে হতো।
হুম হুম
ক্যান্টনমেন্ট দিয়ে যারা যেত তারা দুইটা হেলমেট ক্যারি করতো, সেইটাই ছিল। কিন্তু
কিন্তু রোহন ভাই, ধরেন এইটা শুরুর দিকে দুই হাজার আঠারোর পরে আন্দোলনের পর হয়তো আইনের কারণে জিনিসটা বাধ্য হয়েছে মানুষ পড়তে, কিন্তু এখন কিন্তু মানুষ অ্যাওয়ারনেসের জন্য পড়ে, নিজের সেফ।
এক্স্যাক্টলি আমি আসলে এটাই বলতে চাচ্ছিলাম।
গার্ডের জন্যই করে। বাট এই পয়েন্টে যদি আপনাকে একটু জিজ্ঞেস করি যে এই যে আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং থেকে একটা ইটের টুকরো পড়ে একজন মানুষ মারা গেল, ওই বিল্ডিং এর যিনি মালিক কিংবা যারা ওই বিল্ডিং এর কাজটা করছেন তার সেই অ্যাওয়ারনেসটা গ্রো করাইতে হলে কি করতে হবে যাতে কোনোভাবেই আসলে আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং থেকে একটা ফরেন ম্যাটেরিয়াল পড়ে একজন মানুষ মারা যাবে না, মানে আমি আমার শহরে নিরাপদে হাঁটতে পারবো, নিরাপদ বোধ করে হাঁটতে পারবো, এই জায়গায় যাওয়ার জন্য শুধু কি রাষ্ট্রকে গালিগালাজ করলে হয়?
যেই কনস্ট্রাকশন কোম্পানি কিংবা যারা করছেন,
মানে আপনি আমি যদি ঠিক না হই।
সচেতনতার একটা বিষয় তো আছে। আরেকটা ব্যাপার কি, it has to make them hurt, এটা একটু ই শোনা যাচ্ছে, কিন্তু এই এইখানে পাঁচ লাখ টাকা তিন লাখ টাকা একটা আইন আছে। আমি জানি না কনস্ট্রাকশন সেক্টর কিংবা এরকম সেক্টরের জন্য কোনো আইন আছে কিনা। সাধারণত কি হয়, সাধারণত হয় আছে কোনোভাবে ডেকে শুনে যত কম পয়সায় পারা যায় জিনিসটা মিটে মিটিয়ে ফেলার বিষয়, আপোষ মিটিয়ে ফেলা, which is also fine, ঠিক আছে, আপোষ মিটায় যাওয়ার বিষয়।
হুম, আপোষ,
কিন্তু হ্যাঁ, এবং এটা শুনতে খুবই, এটা তো আসলে শ্রেণীভেদে হয়।
হুম
মানুষটা যদি একজন নিম্নবিত্ত মানুষ হয় সেটা দশ থেকে পনেরো হাজার টাকায় হয়, আরেকটু হইলে তার যদি আরেকটু সমাজের অন্য শ্রেণীতে থাকে তাহলে একটু ঝামেলা পড়ে। তো সমাজের একদম উঁচু শ্রেণীর লোক হলে তো অন্য সমস্যা। এখন এই জিনিসটা নির্বিশেষে হইতে হবে যে it has to make them hurt. যে আপনার একটা কনস্ট্রাকশন প্রজেক্ট, ধরলাম এই পাঁচতলা বিল্ডিং এর কনস্ট্রাকশন প্রজেক্ট কম বেশি ছয় কোটি টাকার একটি প্রজেক্ট।
হুম
এখন এরকম একটা দুর্ঘটনায় আপনাকে যদি আমি আসলে দুই লাখ টাকা তিন লাখ টাকা জরিমানা করি, আইন অনুযায়ী সব মিলাই করি, it's basically peanuts for them. So it has to make them hurt. জরিমানা, আমি এটা খুবই আমার একদমই আমার পার্সোনাল ওপিনিয়নের জায়গা থেকে বলছি, জরিমানার পরিমাণটা কিংবা শাস্তির বিষয়টা, তার কনস্ট্রাকশন বন্ধ করে দেওয়া কিংবা তার লাইসেন্স সাসপেন্ড করে রাখা যে এখানে আসলে তিন মাস কাজ চলতে পারবে না, কিংবা জরিমানার অঙ্কটা it has to make them hurt. আর না হলে এই জিনিসই যে আমরা আসলে অল্টারনেটিভ মেথডে করে ফেলি। আপনার মনে আছে কিনা, এটা অবশ্য মাঝে মাঝেই হয় যে ঢাকায় সবচেয়ে বেশি হয় যে একটা দ্রুতগামী ফাস্ট কার, রেকলেস ড্রাইভিং, ছেলেটার আন্ডার এজ কিড, তার ড্রাইভার্স লাইসেন্স নাই এবং একজন ব্যক্তি চাপা পড়ে মারা যায়।
হুম
নিয়ে কিছুদিন মিডিয়ার কারণে কিছুদিন হইচই হয়, তারপর আসলে এক ধরনের নেগোসিয়েশনে চলে যায় এবং সবকিছুই আবার আগের মতো হয়। এখনও সেই আমরা যদি এই ট্রাই স্টেট এরিয়া বলি, যেখানে এক ধরনের স্টেরিওটাইপিং আছে, কিন্তু ট্রাই স্টেট বলি এখানে অনেক ফাস্ট কার চলে এবং আনফর্চুনেটলি ঘটনাগুলো এখানেও বেশিও বেশিও ঘটে।
মানে একজন নাগরিক হিসেবে, একজন মানুষ হিসেবে আমি আমার আরেকজন ফেলো সিটিজেন কিংবা আরেকজন মানুষের জীবনের দাম বোধ করি না, বিষয়টা কি এইরকম আপনার মনে হয়?
এটা আইনের বিষয়, অ্যাপ্রোচের বিষয়। আপনার একটা, আমি একটা মজার ঘটনা বলি আপনাকে, যে সড়ক দুর্ঘটনা যে কারো দোষ হতে পারে, ড্রাইভিং সিটে যে আছে কিংবা বাইরে যে আছে, দুজনে যে কারো ফল্টই হতে পারে।
হুম
ফল্ট কার এটা গুরুত্বপূর্ণ না। আমেরিকাতে আপনি গাড়ি চালাচ্ছেন, কেউ আপনার গাড়ির নিচে চাপা পড়ছে, সেটা এক, এক, একটা অপরাধ, আপনার লোকজন আসবে, সবকিছু দেবে, কিন্তু গাড়ির চাপা পড়ছে, চাপা পড়ার পর আপনি জিনিসটা কেয়ার করেন না করে চলে গেছেন, এটা অনেক বড় অফেন্স। সেখানে এইটার জন্য আসলে অনেক শাস্তি গুনতে হয়, জেল গুনতে হয়, ড্রাইভিং লাইসেন্স কোনোদিন কোনো ভেহিক্যাল ওন করতে পারবো না, এরকম। এখন থিঙ্ক অফ the approach, আইনের যেই এখানে আইনের যে অ্যাপ্রোচটা, অ্যাপ্রোচটা হলো যে অ্যাক্সিডেন্ট হইতে পারে, ইট ওয়াজ, এটা ভাগ্যের বিষয়, আসলে হইতে পারে অ্যাক্সিডেন্টে নেমে কিংবা একটা ঘটনা ঘটছে নেমে কার দোষ সেই দোষ চালাচালি না করে, হয় দোষ চালাচালি করবেন সেখানে মৃত্যু ঘটনা, কিন্তু একটা মানুষ আহত হয়েছে, আমাদের বেশিরভাগ সময় এটাই হয় যে গাড়ির নিচে কেউ পড়ছে, তাড়াতাড়ি সিন থেকে পালায় যাচ্ছে।
হুম হুম হুম
এইটা, এই যে সিন থেকে পালায় যাওয়া, এইটা যে একটা বড় অপরাধ, এইটা যদি আসে তাহলে আসলে সিন থেকে পালাবে না, এটা আসলে দুই দিকেরই এক ধরনের ইয়ে আছে
মানে এটা তো শুধু আইন না, সোশ্যাল নন সোশ্যাল ভ্যালুজেরও একটা বিষয় আছে।
সোশ্যাল রং, কিন্তু এটা কিন্তু আইন করে ওইখানে করা যে এইটা অনেক বড় অপরাধ।
হ্যাঁ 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 আমি আপনাকে একটা প্রশ্ন করবো, তার আগে শুধু একটা তথ্য জানাই। আমি একটু আগে খবর পেলাম যে এই যে মেট্রো রেল এবং ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান যাচাইয়ের জন্য হাইকোর্টে একটা রিট করা হয়েছে, যেটা একটু আগে বলছিলাম যে ওই ভুক্তভোগীরা তো আসলে কোর্টে যান না, কোর্টে যান হচ্ছে ওই আইনজীবীরাই কখনো নিজেরা করেন, এবং এই রিটটি দায়ের করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন, এটা পিআইএল করেছেন জনস্বার্থে যে এই ধরনের ঘটনাগুলো কেন, হ্যাঁ Litigation, correct.
ওই আমরা যেটাকে জনস্বার্থে রিট বলি, public interest litigation. okay,
আচ্ছা, আপনি তো পাঁচ লাখ টাকা বলছিলেন না এই আইনে?
হ্যাঁ, সড়ক পরিবহন আইনে মারা গেলে পাঁচ লাখ টাকা
হ্যাঁ, কিন্তু এমনও তো একটা দুর্ঘটনা আছে যেখানে মারা গেলে ক্ষতিগ্রস্ত ফ্যামিলি, নিহত ফ্যামিলি প্রায় দেড় কোটি টাকা পাবে।
প্লেনের। এক্স্যাক্টলি, হ্যাঁ, বিমানে দুর্ঘটনা ঘটলে সেইটা হয়। ওই যে ওয়ারশো কনভেনশন আমরা মনে হয় র্যাটিফাই করছিলাম, এটা আগে ছিল বাংলাদেশি টাকায় প্রায় বিশ লাখ সাঁইত্রিশ হাজার সামথিং। তো নতুন আইনে করে এটাকে হ্যাঁ এক লাখ আটত্রিশ হাজার ডলার, তো সামথিং এক কোটি
হুম, মানে যেটা Montreal convention nineteen ninety nine অনুযায়ী ওয়ার্স
মন্ট্রিল, রাইট, হ্যাঁ প্রথমটা ওয়ারশো ছিল, পরেরটা Montreal convention nineteen ninety nine, you are exactly right. সেইখানে আমরা আসলে এক কোটি সতেরো লাখ বাষট্টি হাজার তিনশো চৌত্রিশ টাকা, টু বি ভেরি প্রিসাইজ। আমার মনে হয় ইউএস বাংলার যে ইটা হয়েছে, নেপালে যে ইটা হয়েছিল, যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুবই দুঃখজনক ঘটনা, সেইখানের সময় এই জিনিসটা আমরা মিডিয়া হিসেবে, আমাদের সময় আমরা মিডিয়া হিসেবে জানলাম যে আচ্ছা ঠিক আছে এরকম একটা জিনিসও আছে সেখানে।
নেপালে যে দুর্ঘটনা হয়েছিল, হুম, তার মানে বাসে চাপা পড়ে মারা গেলে সেই মানুষের জীবনের দাম পাঁচ লাখ টাকা, আর বিমান দুর্ঘটনায় মারা গেলে সেই মানুষের জীবনের দাম এক কোটি সতেরো লাখ টাকা।
সেরকম যে দেখা যাচ্ছে আইনের হিসেবে তো সেরকমই। এখন এইটা একটা কোশ্চিন হইতেই পারে যে আসলে আসলে কি দাম নির্ধারণ করা হয়েছে না, তাহলে একটা দাম হয়তো বা হয়েছে। এটা ওই যে শ্রেণীভেদের বিষয়, তখন যেরকম বললাম যে এটা।
যাক, আমরা আলোচনা অনেকক্ষণ করে ফেললাম। আমরা এই প্রশ্নটা তো আমরা দর্শকদের উদ্দেশ্যে রাখতেই পারি যে এই যে শ্রেণীভেদে জীবনের দাম নির্ধারণ করা, সেটা মানুষ কিভাবে দেখে। রোহন ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের যুক্ত হওয়ার জন্য। আপনার কি মনে হয় এই যে শ্রেণীভেদে মানুষের জীবনের দাম নির্ধারণ, সেটা কতটা সঠিক? আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে কমেন্ট করে জানান, কারণ আমরা চাই কথা চলুক।